মৌলবাদ বলে যদি কোনো মুসলমান গালি দেয় ও হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পাঁচ একটা গোলাম মৌলবাদ গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে পারেন এই গালি এসছে মুসলমানদের মধ্যে থেকে না ইহুদি খ্রিস্টানদের মধ্যে থেকে তারাই গালি দিয়েছে সেই গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে যদি কেউ দেয় ভাবতে হবে ওরা আর একটা এজেন্ডা জমিনে কাম করতে চায় السلام عليكم ورحمه الله وبركاته عليكم ورحمه الله وبركاته. إن الحمد الله وعلمه الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم من البيان فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحبيب أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ان الله <سؤال> وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খুল আসালাম আসসালাম ওয়ালাইকুম মরহেমতুল্লাহি অবারখ্যাত সবাই কেমন আছেন বলুন আমাকে প্রশ্ন করলেন আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছেন আছি ভালো আছি আপনার মতই আছে আমার ভালো ছিলাম না আমরা গত অগাস্টের এক তারিখই ভালো ছিলাম না দু তারিখেও ভয়াবহ পরিস্থিতি ছিল আল্লাপাক আমাদেরকে এটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন সম্পূর্ণ কার মেহরবাণী বলুন তো জোরে বলুন আল্লাহর আমি এখানে বসেই মানে মাহফির উদ্দেশ্যে এসে যেখানে আমি অবস্থান নিয়েছিলাম এক মুরব্বীর সাথে কথার এক পর্যায়ে আল্লাহ হাবিবুর রহমান উনি বললেন যে আমি ওসির সামনে বসে বললাম দেখেন আমার শুক্রবারের আগে আমি কোনো সময় দিতে পারবো না আপনি মাহফিলটা আগে করেন ঠিক আছে মাহফিল আগে হোক ধ্বনি বললেন এই কথা ঠিক এক বছর আগে এমনটা ছিল না মাহফিল না হবার জন্য মাহফিল বন্ধ করার জন্য কোরআনের এই আওয়াজকে স্তব্ধ করে রাখার জন্য সকল পথ সকল রাস্তা তারা তৈরি করেছিল আল্লাহ আল্লাহাল সকল পথকে ওদের রুদ্ধ করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন সংকীর্ণ করে দিয়েছেন কেন এর কারণ হলো কোরআন থেকে যারাই দূরে থাকবে আল্লাহ নিজেই বলছেন আমি তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব আল্লাহর ওয়াদা কি মিথ্যা হয় না মহা সত্য মহাসত্ত্ব তো যাই হোক আমরা বসতে পেরেছি এমন জান্নাতের টুকরায় যেখানে বসলে শুধু সোয়াবই হয় গুনা হওয়ার কোনো সুযোগ নাই এখানে কি গুনা হওয়ার কোনো সুযোগ আছে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ চিৎকার মেরে বলছে আম্মা হম্মা ইন্নি এস আল হুদা অ দুঃখ ও সবাই বলে অম্মা হম্মা আ আইন নি আলা যে কি রিকা অশোকেরিকা অহনি আইবা দেতিকা আইবা দেতিকা আমরা আল্লাহ আলা শকর আদায় করে দিলাম সন্মানিত ভাইসব। আমার পূর্বে যিনি কথা বলেছেন খুবই ক্লোজ আমরা অত্যন্ত বিনয়ী মানুষ আমার ছোট মামার বন্ধু সেই হিসেবে উনি আমাকে ভাগিনা বা মামা বলে সম্বোধন করেন আমি তাকে মামা বলে ডাকি আন্তরিক মানুষ প্রত্যেকটি কথাগুলো ছিল মুক্ত খচিত কথা অত্যন্ত চমকপ্রদ এবং ভারসাম্যপূর্ণ হৃদয়গ্রাহী অত্যন্ত সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি উপস্থাপন করেছেন আমি শেষ ক্লাসে এসে এই বইয়ের আবহাওয়ার মাঝে আপনাদের কিছু কষ্ট আমি দিতে চাচ্ছি আমি জানি আপনারা বসে আছেন আপনাদের পিছন সাইটটা যেখানে বসে আছেন সেই সাইটটা ভেজা কর্দমাক্ত এই সেত একটা আবহাওয়ার মাঝে কষ্ট করে বসে আছেন একটু কষ্ট যদি দেই কষ্ট পাবেন নাকি এটা দিনের জন্য একটু কোরআন শেখার জন্য বোঝার জন্য আমরা এখানে বসব আমরা এই মাহফিলটার সমাপ্তি টানব হচ্ছে মনাজাতের মধ্য দিয়ে মনাজাত হয়ে যাবে মাহফিলের আমরা সমাপ্তি টানব আল্লাহ রাবুল আলমিন মাহফিলের শেষ অবধি শেষতক সবাইকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে থাকার তৌফিক দান করুন জোরে বলি আল্লাহ আমিন আমরা যে কিতাবকে নিয়ে আজকে বসেছি যে কিতাবের আজকে আলোচনা তেফসিরুল কোরআন মাহফিল এক্সপ্লেন অফ দি হলি কোরআন এই কোরআনের মাহফিল আমরা এসেছি এই কোরআনের আয়োজন যারা করেছেন এর চাইতে বড় আয়োজন পৃথিবী তার দ্বিতীয়টা হতে পারে না সবচেয়ে বড় আয়োজন হলো কোরআনের আয়োজন সবচেয়ে বড় উৎসব হলো কোরআনের উৎসব এর চাইতে শ্রেষ্ঠ উৎসব পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই উৎসবে আমরা হাজির হতে পেরেছি আমরাও ভাগ্যবান আমরা বড় ভাগ্যবান সবাই ওয়ালা হতে পারে না সবাই কোরআনের দল করতে পারে না সবাই ইসলামকে ধারণ করতে পারে না ইসলামী দল সবাই করতে পারে না মমিনদের অন্তর্ভুক্ত সবাই হতে পারে না এটার জন্য তকদির লাগে হেদায়ত লাগে হেদায়তের চাবি কার হাতে আসতে বলবেন না কার হাতে আসুন আমরা আল্লাহর কাছে একটু হেদায়ত চাই

জোরে বলি এরপরে তোমারই এবাদত করি তোমার কাছে সাহায্য চাই সরল পথ সঠিক পথ তুমি আল্লাহ আমাদের দেখায় দাও তাহলে হেদায়তের মালিক ষোলো আনা পনেরো আনা না চোদ্দ না হেদায়তের মালিক ষোলো আনা যিনি তিনি কে আসতে বলবেন না তিনি কে আল্লাহ আল্লাহর চাইতে হবে যাকে চান দেন আপনি জোর করবেন পারবেন না জোর করে পারেন নাই আল্লাহ সুল পর্যন্ত চেষ্টা করেছেন চাচা কালিমা পড়েন আবু তালেব বলেন মোহাম্মদ জাফররে দিয়ে দিলাম আলিখে দিয়ে দিলাম দুই ছেলে আমার তো তোমার দলই আছে আমারও যেতে হবে চাচা সে যা অর্জন করবে তার আপনি অর্জন করবেন আপনার আপনার আমল নামানি আপনাকে জান্নাতে যেতে হবে আবু তালেব বলেন মোহাম্মদ হাসবোনা আমার জন্য যথেষ্ট আমার আব্বা আম্মা যা দিয়ে গেছে অর্থাৎ আমি বাপ দাদার ধর্মের বাইরে যেতে পারবো না এরকম জাহেল এখন মনে হয় নাই আসতে বলবেন না আসে না নাই বাপ সোরের দল করে গেছে দল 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 করবে করবে বাপ করেছে সেও এরকম আসে না নাই দল বাপ দিয়ে চলবে না বাপ দিয়ে করা যাবে না দল বংশীয় ভাবে করলে চলবে না দল করতে হবে আল্লাহর নির্দেশনা নিয়ে আল্লাহ যে দল করতে বলেছেন যে মতে চলতে বলেছেন যে পথে চলতে বলেছেন সেই দল এবং সেই মতের পথেই আমাকে চলতে হবে এর এর নামই হলো বান্দা বান্দা নাম কি আমাদের আর আমরা কার বান্দা আল্লাহ আমাকে আল্লাহ নির্দিষ্ট পন্থায় চলতে হবে এই কোরআনে কেরিমির ভিতরে আল্লাহ সবকিছু বলে দিয়েছেন সবকিছু আল্লাহ পাক এর মধ্যে উপস্থাপন করেছেন এমন কোন এলেম নাই পৃথিবীর যে এলেমটা এর মধ্যে লুকানো আছে এর থেকে দূরে আছে পৃথিবীর এমন কোন জ্ঞান নেই যা এর মধ্যে থেকে বাদ পড়েছে সব আল্লাহ পাকের মধ্যে তুলে ধরেছেন এটা হচ্ছে মাদার এটা কি মাদার মূল এটা সম্মানিত ভাইয়েরা হেদায়েতের উল্টা পথ যেটা হেদায়তের বিপরীত যে পথ এটাই হলো ভ্রষ্টতা এটার নাম কি ভ্রষ্টতা বলা আলা আরবিতে কি বলা হয় বলা আলা আর কুল্লু বলা আলা তিন ফিন না প্রত্যেকটা ভ্রষ্টতাই জাহান নামে চলে যাবে তো হেদায়েতের উল্টা দিক হচ্ছে বলা আলা ভ্রষ্টতা তো কোরআনের দৃষ্টিতে ভ্রষ্টতার কারণগুলো কি আজকে আমি এই বিষয়ে একদম নতুন একটি বিষয় আমি আজকে চিন্তা করেছি যে আজকে কোন বিষয়ে কথা বলা যায় তো ভ্রষ্টতার কারণগুলো মোটামুটি আমি কোরআন থেকে খুঁজে খুঁজে একটু বের করে আমার এই ভাঙ্গা চূড়া একটু গবেষণায় দশটা কারণ আমি খুঁজে পেয়েছি শুনতে রাজি আছেন তো সবাই কেন আমরা কি পথভ্রষ্ট হওয়ার জন্য শুনব মানে পথভ্রষ্টতার কারণগুলো কি এটা জানলে পরে আমরা হেদায়েতের রাস্তা আমরা ক্লিয়ার পেয়ে যাব ওগুলো বাদ দিলেই আমরা হেদায়ত পেয়ে যাবো জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ আমরা দুনিয়া নামক স্টেশনে আছি স্টেশন পার করে আসছি সেটা হচ্ছে এই দুনিয়াতেই মারপেট নামক স্টেশন আলমে আমি বুথুন মারপেটে ছিলাম আমরা কয় মাস আসতে বলবেন না কয় মাস এটি কোনো সন্দেহ আছে নাকি দশ মাস ছিলাম এর আগে একটা স্টেশন আমরা পার করে আসছি স্টেশনটার নাম যদিও আমরা জানি কিন্তু মনে নাই মার ছিলাম এটাও মনে নেই প্রথম স্টেশন রুহের জগৎ সেই রুহের জগৎ আমাকে আল্লাহ প্রশ্ন করেছিলেন আমি কি তোমার রব নই সেই দিন সেই প্রশ্নের জবাবে আমরা কি বলেছি না হা লা বলেছি না বালা বলেছি বালাস তুমি রব বিখুম কলু বালা আমি কি তোমাদের রব নয় সেদিন কি বলেছি আপনার লা না বালা বলেন জোরে বলেন কি বলেছি বালা হ্যাঁ তুমি আমার রব আচ্ছা বলেছি যে এটা কি মনে আছে মনে আছে মনে থাকবে কেমন মনে থাকার কোনো সুযোগ তো নেই আমাদের মার পেটে ছিলাম এটাও মনে থাকার কোনো সুযোগ নেই কিন্তু মার পেটে ছিলাম এতে কোনো সন্দেহ আমি বলেছি হ্যাঁ তুমি আমার রব এটাও কোনো সন্দেহ বলে তাহলে আমরা করে আসছি কিন্তু সেই ওয়াদা যদি আমরা ঠিক না রাখি তাহলে আমরা ওয়াদা রক্ষাকারী হব না ওয়াদা ভঙ্গকারী হব ভঙ্গকারী হয়েছে বলে আসছি যে এটার প্রমাণ হলো কোরআন এটার প্রমাণ কি কোরআন এটা অস্বীকার করার কোনো সুযোগ বলে আসছি তাহলে এই তুমি আমার রব এই স্বীকৃতি রবের স্বীকৃতি দিয়ে আমি পৃথিবীতে আসছি যদি এই স্বীকৃতির খেলাফ কিছু করি আমি ওয়াদা ভঙ্গ করে ফেললাম আর ওয়াদা ভঙ্গকারী করি না জাহান্নামি জাহান্ন তো এই পথভ্রষ্টার পূরণের দৃষ্টিতে দশটা কারণ আজকে আমি পয়েন্ট আকারে একটু আয়াতকে সামনে রেখে একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের সামনে অল্প সময় আমি তুলে ধরার চেষ্টা করছি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব সম্মানিত ভাইয়েরা আমরা বড় ভাগ্যবান আমরা জিকির করতে এসেছি আমরা এখানে কি করতে এসেছি জিকির কিসের জিকির আল্লাহ যখন কিসের জিকির বলেন আমার দেশে কিন্তু ভন্ডামিও আছে আবার কিছু আলোচকও আছে জিকির করতে করতে লাভ মানে আছে কি না জিকির করতে করতে থাকে না আছে কিনা আবার জিকির করতে করতে এই বাঁশের আগায় গিয়ে বসে থাকে আছে কিনা বলে এটা ঠিক না এগুলো আমরা এরকম কোন মানে ইতিহাস পাইনি কোনো হাদিস পাইনি এই পৃথিবীতে সবচেয়েতে বড় আল্লাহ ছিলেন হল আল্লাহর নবীরা সাহাবিরা তাদের জেন্দিগি থেকে আমরা এরকম কোনো পাগলামি দেখছি আমরা আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে এতটুকু আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরবে এতটুকু একটু আওয়াজ বের হবে একটু কান্না বের হবে লাভ মেরে আম গাছে ওঠা জাম গাছে ওঠা ভুল করে কিন্তু বড়ে গেছে ওঠে না বড়ে গেছে কাটা আছে যে এই হুসটা আবার ঠিকই আছে মুহূর্তের মধ্যে এই চিকন একটা বাঁশের আগায় ওঠা এটা কম কথা আমি আমার ভাষায় প্রায় বলি এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যেই মানে ওঠা মানে বাসের কি ও ছোট্ট নয় এটা আল্লাহর ভয়ের জন্য নয় এটা আল্লাহর মহাব্বতের জন্য এটা আল্লাহর জিকিরের জন্য নয় আল্লাহর জিকির যারা করে তারা প্রকাশ্যে কাঁদে না তারা আড়ালে কাঁদে শেষ দেয় পরে কাঁদে আল্লাহর বুনা আমিন তার পছন্দের বান্দারা কিছু তালিকা করেছেন তাদেরই কিছু গুণও তুলে ধরেছেন আল্লাহরা বুনাল আমিন সুন্দর করে বলছেন আল ফিসে ম ই বরো জৌ ওয়া আল ফি হেরা জৌ ওয়াকম রম মণিয় جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا وعباد الرحمن الذين يمشون على الأرض هونا

চোখের পানিতে যায় নামাজ মাছ যায় এবং বলে আল্লাহ ওই ভয়বহ সাতটা জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে আল্লাহকে দাও আমি তো তোমার জন্যই কানলাম আল্লাহ বলেন বান্দারে তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ না দিতে পারলেও তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ দেবে না বান্দা তুই আমার জন্য যদি শুধু আমার খুশির জন্য যদি আমার জাহান্নামের ভয়ে যদি আমার ভয়ে যদি এক ফোটা চোখের পানি যদি ফেলতে পারিস আমি আল্লাহ বলছি আমি তোর জন্য সাতটা নাম নিভায়া দিয়া আমি তোর জন্য জান্নাত বরাদ্দ করে দেব কান্নার মূল্য কার কাছে আছে আসতে কার কাছে আছে বইয়ের কাছে বইয়ের কাছে নাই আপনাদের বউগুলো এইরকম স্ত্রীর কাছে স্বামী কান্না করবে বউ বলবি পুরুষ মানুষ কান্দে নাকি আবার স্বামীর সামনে স্ত্রী কান্না করবে স্বামী বলবে মেয়ে মানুষ এরকম ঠিক না বলে আবার ছাত্রের সামনে শিক্ষকের সামনে ছাত্র কাঁদবে শিক্ষক বলবে পড়াশোনা করবেন এই জন্য কান্দিস পৃথিবীর মানুষ কান্নার উৎসু খুঁজবি সেই কান্নার কোনো মূল্য দিতে পারবে না কিন্তু আল্লাহ বললেন বান্দা তোর কান্নার মূল্য আমার কাছে এত দামি তোর কান্না যদি শুধু আমার জন্য হয় তোর জন্য আমি আল্লাহ হারাম করে দেব অতএব এমনি জায়গায় কেন্দা লাভ নাই যা কাঁদবো আমরা কার কাছে আসতে বলবেন না কার কাছে কাঁদবো কাঁদো বাঙালি কাঁদো কোন মাসে কোন মাসে আগস্ট মাসে কাদো বাঙ্গালি কাদো কিসের জন্য কাঁদবো আমরা আমার পাপের জন্য কাঁদবো কার কাছে কাঁদবো আমরা আল্লাহর কাছে কাঁদবো কোথায় সেখান নাকি আর নাই সব চলে গেছে এমন চুরি করছে চুরি তো পুকুর চুরি না করছিল সাগর চুরি কিশোরী সাগর আর কয়েকদিন থাকলে দেশই থাকত না সব বন্দোবস্ত হয়ে গেছিল এটা দ্বিতীয় দর্জি এটা সিকিমকে যেভাবে আমার পার্শ্ববর্তী দেশ অ্যাটাক করেছিল ঠিক ওই সেকেন্ড লন্দুব দর্জির ভূমিকায় তাকে আনতে চেয়েছিল সম্মানিত ভাইয়েরা যুবকদের রক্ত আল্লাপাক পছন্দ করেছেন রক্তের বিনিময়ে মসলুম বান্দাদের চোখের পানি যুগ পার হয়ে গেছে এই কাশিমপুর কারাগারে পাত করেছেন চোখের পানিতে যায় নামাজ ভিজে গেছে আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সঈদ রাহেবাহুল্লাহ এই তো এই আবহাওয়ায় তিনি বারোটা বছর কাটিয়ে দিয়েছেন এই আবহাওয়ায় আমি এসেই বললাম আগে হাবিবুর রহমান সাহেবকে বললাম যে এখান থেকে কারাগার কত দূর বললো হুজুর আপনার আলোচনার আওয়াজটা কারাগারের লোকেরা শুনতে পাবে এখন হয়তো বসে আছে ওই জায়গায় দরবেশ বসে আছে হয়তো না দরবেশ আছে না লাভ কি হলো সবার ঘরে ঘরে নাপা আছে নাপা মানে কি প্যারাসিটামল এই নাপা কোম্পানি যেটা ভ্যাকসিন কো এই ভ্যাকসিন মালিক হাজার হাজার কোটি টাকার মালিক এত সম্পদ কত কেলেঙ্কারি আছে তার বিরুদ্ধে তার জীবনে এত সম্পদ করলো এত কিছু করলো এরপরেও আল্লাহ বলছেন বান্দা আমার কোরআন থেকে দূরে থাকবে ধরবো ধরে নাই আজ থেকে ধরে নাই আল্লাহ রাবুল আলমিন বলেন আল্লা রব্বুল আমিন বলছেন আমার জিকির থেকে আমার কোরআন থেকে যে নিজেকে গুটিয়ে রাখবে আমার বিধানকে বাদ দিয়া অন্য বিধানকে যারা মানবে আমার জিকির বাদ দিয়ে যারা দিল্লির জিকির করবে রাশিয়ার জিকির করবে আমেরিকার জিকির করবে আল্লাহ বলছেন আমি তার জন্য দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব সে শান্তি পাবে না টাকা থাকবে পয়সা থাকবে কিন্তু শান্তি নাই আছে শান্তি আছে আছে শান্তি আছে বিচারপতি বিচারপতি রায় দিল গতকালকে আমার প্রোগ্রাম ছিল ওই সিলেটে বুঝলে এই মনে মনে হচ্ছে একটু সিলেটে মাহফিল ছিল আমার গতকাল বাজার কানাইঘাটের পাশে ওই অঞ্চলে যারা ওর দুই বিসি আউট করে দিছে তারা আমার সাথে একটু দেখা করতে আসছে একদম নিজের হাতে শক্তভাবে আদায় করে নিচ্ছে সম্মানিত ভাইয়েরা এত বড় বেয়াদব এত বড় উশৃঙ্খল এরা বিচারপতির চেয়ারে বসেছিল এরা বিচারপতি না এরা ছিল সন্ত্রাস এরা কি ছিল সন্ত্রাস ছিল টেরো এরা টেরিজম কে জাতির উপরে চাপিয়ে দিয়েছিল আমাদেরকে বলেছিল আমরা নাকি সন্ত্রাসী আমরা নাকি মানবতা মানবতাবিরোধী অপরাধী আমরা নাকি যুদ্ধপরাধী আমরা নাকি ধর্ষণকারী এরকম করে আলেমদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করার জন্য চেষ্টা করেছে মৌলবাদ বলে দিয়েছে সেই মৌলবাদ আবার নতুন করে কেউ কেউ আবার এই শব্দ আনার চেষ্টা করছেন এই শব্দ কিন্তু পশ্চিমাদের তৈরি তৈরি করা করা ইসলাম বিরোধী শক্তিদের একটা নাম হচ্ছে মৌলবাদ মৌলবাদ বলে যদি কোনো মুসলমান গালি দেয় ও হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পাঁচ একটা গোলাপ মৌলবাদ গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে পারেন এই গালি এসছে মুসলমানদের মধ্য থেকে না ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে তারা এই গালি দিয়েছে সেই গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে যদি কেউ দেয় ভাবতে হবে ওরা আরেকটা এজেন্ডা জমিনে করতে চায় রাগ করছেন রাগ করলেও কিছু করার নাই রাগ করলে কি করব আমাকে হক কথা বলতে হবে তো আমরা চাঁদাবাজি দেখতে চাই না আমরা ধর্ষণ দেখতে চাই না আমরা ধর্ষণ মুক্ত চাঁদাবাজ মুক্ত নিরাপদ একটা জনপদ বাংলার জমিনকে আমরা দেখতে চাই জোরে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা অনেক কথা আছে আমাকে সময় দিচ্ছেন তো আমি তো হতাশ হয়ে গেছিলাম একটু মানুষ তো একটু বিপদে পড়লে একটু ভয় পায় একটু বিব্রত হয়ে যায় বৃষ্টি আসছে ভাবলাম যে কি হয় মনে কথা বলতে পারবো না আল্লাহ একটু হলেও সুযোগ করে দিয়েছেন নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠায় আর নাহিরে ওগোতরা জাস্টে ঘরের বাহিরে আষাঢ় শ্রাবণের এই ঘন বৃষ্টির মাঝে আপনাদের এই সাহস করে আশাটা প্রমাণ করে আপনারা কোরআনকে আসলেই দিল থেকে ভালোবাসেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আমরা দোয়া করি আল্লামা সাইদির গত বছরের গত বছর আগের বছর চোদ্দ অগাস্টে তিনি শাহাদত বরণ করেছেন মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে পরিকল্পিত নাটক সাজিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ পাক তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাফার করে দাও জোরে বলি আল্লাহ